এই আছে তো, ঠিক আছে, গাড়িটা খুলে এটাই করে দে।
প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। আমরা হারভেস্টার সম্বন্ধে অনেক কিছু ভিডিও দেখাই। আজকের ভিডিওতে দেখাবো এখানে যে এই আইডলটা আছে, এই আইডলের ভেতরে বিয়ারিং থাকে, স্যাপ থাকে, যেসব পাতি থাকে, যেসব জিনিসগুলো থাকে সেগুলো কিভাবে লাগাতে হবে সেগুলো দেখাবো। গাড়ি যখন খারাপ হবে কোনো জায়গা দেখে সেটা খারাপ হবে না, মাঠে ঘাটে কাদায় শুকনো যখন ইচ্ছা যেখানে ইচ্ছা হতে পারে। তাই একজন রিকোয়েস্ট করেছে, তার রিকোয়েস্ট অনুসারে এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। তো আমরা যেভাবে দেখাবো, আপনি যদি শুধু এই উপকরণটা পেয়ে যান, মানে যে যে জিনিসগুলো লাগবে এটা শুধু আপনি যদি পেয়ে যান তাহলে যেখানে ইচ্ছে লাগাতে পারবেন। পুরো সেট নিয়ে ঘোরা তো সম্ভব নয়, তাই যদি আপনার খারাপ হয় কোনো দোকানে গিয়ে আইডল সেট বললেই সে দিয়ে দেবে।
কত বিয়ারিং
আর কিভাবে সেটা লাগাতে হবে, যদি মিস্ত্রি পাওয়া যায় ভালো, বা যদি আপনি লাগাতে পারেন তাহলে ভালো, আর যদি না পারেন তাহলে এই ভিডিওটা দেখলে নিশ্চয়ই আপনি লাগাতে পারবেন।
বলে না, যা লাগানো যারা গালের এসকে এফ এস
এটা নিখুঁতভাবে আমরা দেখছি এ থেকে জেড পর্যন্ত কোনো কিছু বাকি থাকবে না, একদম শেষে গ্রিস পিন পর্যন্ত লাগিয়ে তবে এটা শেষ করব।
তেষট্টি এই বিয়ারিংগুলো আগে যখন ছোটো একটা ছিল, এখন আমাদের থাকে না। এই বিয়ারিংগুলো যখন গাড়ি সার্ভিস হতো নেবার দিলে মারপিট গাড়ি করবো। এখন কত বিয়ারিং,
তাই যদি আপনার প্রয়োজন হয় ভিডিওটা সম্পূর্ণভাবে দেখুন।
বিয়ারিং কোনো কাজই লাগে না, কেজি হিসেবে বিক্রি হয়ে যাচ্ছে আঠাশ টাকা কেজি।
যেতে হবে তোমাকে বহুদূর। হ্যাঁ, আমাদের পেটের ভাত মেরে দিচ্ছ তুমি। হ্যাঁ, নিয়ে নাও, প্রিন্টার নিয়ে নাও, যা যা লাগবে নিয়ে নাও।
এটা কি
এই তো আইডেলটা খুলবে, লাগিয়ে দেবে।
ওরিং
ওরিং নয়, একটা ওয়াসার।
বাইশ চব্বিশ
রবারের, তাই তো?
না, স্টিল।
লোহার, স্টিলের,
হ্যাঁ।
বাইশ চব্বিশে গুটি নিয়ে নাও, টেনশন বোর্ড ইউজ করার জন্য নিয়ে নাও।
আবার একটা বিয়ারিং।
একটা নিয়ে নাও, সতেরো গুটি একটা নিয়ে নাও। ওটাই ভালো, ওটাই ভালো।
এইটাই ভালো, আরেকটা ভালো না, আগে দেখি কেটে যাচ্ছে।
নিয়ে নাও, ইনার ওটা দুটোই নিয়ে নাও।
একদিন আমি জিজ্ঞেস করা বন্ধ করে দাও।
মোটামুটি অনেক গাড়ি, বেশিরভাগ গাড়ি তিন হাজার ঘন্টা পর্যন্ত চলে, একবার খুলতে হয় সেরকম গাড়ি আছে,
আর আমার এখন নশো ভাই
গাড়ি আছে।
ফিল্টার ব্রুস, হ্যাঁ ব্রুসগুলো এখানে ছোটো মালগুলো যা আছে ওগুলো লাগবে না।
ঠিক আছে, বসবে তো? ওদের ছেড়ে দাও তো, মোটা পাতলা ছেড়ে দাও তো।
হ্যাঁ হ্যাঁ প্লাস্টিকের ব্রুস, লোহার ব্রুস, ঠিক আছে, কি মালগুলো আছে কোন মালগুলো নিয়ে নাও না।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে মার। ওটা হবে না, ওটা হবে না, ওটা হবে না, হবে না।
ভরত ভরত
একটা গাড়ির মোবিল চেঞ্জ হবে।
আইডেল কাজ হবে
হ্যাঁ, আর হচ্ছে আর দুটো গাড়ির মোবিল চেঞ্জ হবে, আর হচ্ছে আনলোড লাগবে, দুটো সব লাগবে।
দুটো গাড়ি, দুটো গাড়ি। ও তাহলে দুটো সব নিয়ে নাও, জবটা রড নিয়ে নাও। হ্যাঁ ঠিক আছে,
ভালো করেছে।
পাইপ লাগবে না, বড় পাইপ কি হবে, শুধু মোবিল চেঞ্জ হবে, শুধু মোবিল।
এই কাজটা করার জন্য বেশি যন্ত্রপাতির দরকার হয় না, শুধু একটা বক প্লাস একটা হাতুড়ি
শুধু মোবিল, দুটো গাড়ি মোবিল, দুটো মোবিল নিলে হবে তো?
হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রিক নিয়ে
হলেই মোটামুটি এই কাজটা করে নেওয়া যাবে। এবার টুকটাক প্লাস প্লাস থাকলে সেগুলো একটু ভালো হয়। আর ওই বিয়ারিংগুলো
ডিজেলের সাথে মোবিল তেল যেটা নিয়ে হবে, তাই তো?
বড় মাল হবে, মোবিল ফিল্টার, মোবিল
সমানভাবে লাগাবার জন্য একটা পাইপ ভাঙা হলে সব থেকে সেটা ভালো হয়।
হ্যাঁ ওগুলো নেওয়া হবে। গাড়ি আসুক আগে, এগুলো রেডি করুন।
ওটা বলছি রেডি থাকুক।
সেটা না থাকলেও মোটামুটি ছেনি ফেনি দিয়ে এদিক ওদিক ঠুকে ঠাকে করে নিতে হবে।
এখানে প্রপার এখানে যেতে হবে না, আরো আগে
হ্যাঁ
গাড়িগুলো সব ওইখানটা করেই চলছে, ওইখানটা করেই চলছে।
সব গাড়িগুলো
হ্যাঁ বলো।
আমার ড্রাইভারটা ভালো, কিন্তু ড্রাইভার করে দিতে পারবে। তারপরে এইসব দোকান কোথায় পাবেন?
ফিঙ্গারগুলো ঠিকঠাক আছে।
তেলের দোকানে, তাই তো?
গ্রিলের দোকান যেখানে পাঁচটা নিতেন না, এখান থেকে নেওয়ার কথা বলছেন, এখান থেকে রেডি করে দিতাম, আর ওখান থেকে ওখানে মিস্ত্রি আসতো।
আমি ওখানে মিস্ত্রি নেবো না,
না না, ওটা বলছি তাহলে যেতে হতো না, মানে কম খরচের মধ্যে মিটিয়ে কাজটা হয়ে যেত।
অত কম খরচা দেখে লাভ নেই। গাড়িতে যেখানে সেখানে কাজ করালে ফেলে যাবে গাড়ি, গাড়ি মধ্যে থাকবে না, মানে দূরে যাবে না, তোমার আপনি কাজ করতে পারবেন।
ওভারফ্লো নিপিলটা দিয়েছে? লক লাগাবি? ওভারফ্লো নিপিল দেয় না তো?
বাকি দুটো
বাকি দুটো দিতে বলুন, আর ওভারফ্লোটা নিপিল বলুন, আর গ্রিস নিপিল এটা লাগবে তো?
আর এই এই বুশটা লাগবে না?
কটা দিয়েছে এটা?
দুটো দিয়েছিল।
দুটো দুটো দুটো, ঠিক আছে। ওভারফ্লো নিপিল বলুন আর বাটিটা বলুন, বাটি দুটো আর গ্রিস নিপিল একটা। কি খাওয়া দাওয়া রাত্রে?
বলছি মদ খাইছি,
হ্যাঁ রুটি রুটিতে মদ দিয়ে? হ্যাঁ বলছিস?
ভাই মদ খাই।
মদ খাই না।
কি রে, তোকে বিশ্বাস করছে না?
শরীরে করে লাগাতে গেছিলাম, সব কিছু লাগানো গেছে, কৃষ্ণ বিলটা লাগে না। আমার শরীরে কি করতে ঠুকিয়ে ঢুকিয়ে দিয়েছে, মানে বলছি ওই যদি লাগিয়ে দেবো মানে চলুক এখন। এই রংটা করে রংটা
পেঁয়াজ পেঁয়াজে করছে না নাকি?
পেঁয়াজে মেজে নয়, মানে তোমার হয়েছে এই রংটা না পেঁয়াজে ঢুকে গেছে, আর ইয়েটা গেলে হয় না ঠিকঠাক, প্যাঁচটা ঠিকঠাক লাগে না।
হুম হুম।
এখানে বলি, আমার নাম সূর্য, আমি একটা কুবোটার মিস্ত্রি। হ্যাঁ ভাই, বলি
গেঞ্জিটা আমার দরকার হওয়ার পর।
বলি এরকম হাইটে শুটিং করা আমার চুটকির ব্যাপার।
পুরো প্রসেস এটাই ছিল, এভাবেই লাগাতে হয় আইডল খারাপ হয়ে গেলে। এবার চাকায় লাগিয়ে ট্রাকটা লাগিয়ে দিলেই ঠিকভাবে চলবে। আর এই সম্পূর্ণ কাজটা করে দেখালো আমাদের এই দুটো দক্ষ মিস্ত্রি।